Hello guys, welcome to my channel, welcome to bordarlifestyle. আশা করি সবাই ভালো আছেন। একটা ফ্রেশ আর নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে বেরিয়েছি, যাবো এক জায়গায় বসিরহাটের দিকে। সেখানে নাকি একটা বেশ ভালো বড় অনুষ্ঠান হয়, অনেক বক্স টক্স এনে দুটো ক্লাবের মধ্যে একটা দাঙ্গাল টাইপের চলে, তো সেটাই দেখতে যাব আর কি। সবাই দাঁড়িয়ে রয়েছে আমার জন্য, আমি আগে যাব, তারপরে সবাই ওখানে সবার সাথে আর কি বেরোবো। তো আগে যাই, কেমন কি হয়, কেমন কীরকম দাঙ্গাল হয়, কতটা বক্স আসে, কেমন কি আনন্দ হয় ওখানকার, কেমন কি মানে পরিবেশ, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আর বেশি ভাট না বকে চলো ভিডিও শুরু করা যাক।
তো সবাই চলে এসছে, মোটামুটি বাইক নিয়ে সবাই রেডি, একটু লজ্জা পাচ্ছে। আর একজনের জন্য আমরা দাঁড়িয়ে আছি, সে আসলে আমরা বেরিয়ে পড়বো।
ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। এই যে এনার এই যে মিনিস্টারের জন্য দাঁড়িয়েছিলাম মোটামুটি এক ঘন্টা, এক ঘন্টা বাদে এবার লেট করেই আমরা বেরোচ্ছি। এখন ঠিক টাইম মতন পৌঁছালেই হবে।
তো এখন চলে এসেছি তেঁতুলিয়া মসলন্দপুর রোডে, আর বসিরহাট মাত্র উনত্রিশ কিলোমিটার।
এখানে সবাই দাঁড়িয়েছি পেট্রোল পাম্পে, সবাই ওখানে গাড়িতে তেল টেল ভরার জন্য। তো এ মোটামুটি ওখানে বলতে পারে আমরা কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি, কেন যাচ্ছি, মানে কি হবে না হবে। তোদের এখানে শুনে একটু বল ভাই, কি হবে।
আরে আমি বলতে পারি না, ঠিক টাইম হলে দেখাই দেবো সবাই।
আচ্ছা, ঠিক টাইম হলে ও বলছে দেখিয়ে দেবে, ওখানে গিয়ে সব বলে দেবে কি কারণে যাচ্ছি, কি হচ্ছে না হচ্ছে।
তো এখন এই ব্রিজের এখানে এসে এখন দাঁড়িয়েছি, আর এখন সবাই মানে ড্রাইভার চেঞ্জ হবে, যাত্রীগণ চেঞ্জ হবে, সব চেঞ্জ চেঞ্জ করে তারপর আমরা আবার যাত্রা শুরু করব গন্তব্যের দিকে। মোটামুটি অর্ধেক এসেছি। এখান থেকে বসিরহাট আর মাত্র আট কিলোমিটার, এরপরে আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্যে। তো ফাইনালি আমরা আমাদের গন্তব্যে, আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। আর পিছন থেকে দেখে আমাদের কেমন যেন গুজবাম আসছে, এত বক্স এই পাশ থেকে রাস্তার উপরে যা সাজানো রয়েছে, দুদিকে যা দেখতে পাচ্ছি মানে সে পাগল করে দেওয়ার মতো। এখানে এখনও কিছুই শুরু হয়নি, তাই ভিড় গুতিয়ে সামনে এগোনো দায় হয়ে যাচ্ছে, মানে এত লোক, না জানি রাত্রির এখানের অবস্থা কেমন হবে। কোনোদিন আসেনি। এখানে আমাদের একটা বন্ধুর মাসির বাড়ি রয়েছে, তো ও বললো ও আসে প্রত্যেক বছর, তাই ওর সাথে এসেছি। ওইদিকে বাঁদিকে রয়েছে প্রচুর Saraswati ঠাকুর, এখানে পরপর লাইন দিয়ে Saraswati ঠাকুর রয়েছে। এখানে এলাকার সব ভাসান হয়, ওপারে একটা ক্লাব, এপারে একটা ক্লাব। তো ক্লাব ভার্সেস ক্লাবের লড়াই হয়, কার মানে কার বক্সে কত sound আছে। এখানে মেইন যে ফাইটটা হয়, এপারের sound যেন ওপারে না যায়, ওপারের sound যেন এপারে না আসে। যদি এপারের sound ওপারে চলে যায় তাহলে এই ক্লাব জিতবে, আর ওপারের sound যদি এপারে চলে আসে তাহলে ওই ক্লাব জিতবে। এক বছরের জন্য ওরাই রাজ করবে এই এলাকায়, এরকম একটা ব্যাপার।
এবার আমরা একটু ব্রিজ পার করে পিছনের দিকে চলে এসেছি। আর এখানে হচ্ছে মেলা বসেছে, দু সাইড দিয়ে প্রচুর দোকান, প্রচুর খাবারের দোকান, বিভিন্ন মেলা যেসব দোকান থাকে সেসব দোকান আছে, আর পুলিশ টুলিশ সব কিছু আছে। আর এখানে শুনেছি খুব শান্তিভাবে অনুষ্ঠান হয়, কোনো ঝামেলা গন্ডগোল হয় না।
তো আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে। এখন আসার পরে ওর মাসির বাড়িতে গেছিলাম, গিয়ে ওখানে গাড়িটা রেখে এখন আবার যাব।
একদম
চারিদিকে যে পরিমাণ হ্যাঁ মজা নিতে আর মানে নাচ করতে, যে পরিমাণ বক্স লাগিয়েছে ও দেখেই ভয় লাগছে।
মজা নিতে আর নাচ করতে।
ওর সামনে দাঁড়ানো তো হ্যাঁ এক পার্টি হেরে গেছে দু সাইডের।
হ্যাঁ বল, এক পার্টি হেরে গেছে, তারা বক্স তুলে চলে গেছে।
এখানে আমি যা বুঝলাম, এখানে মেইন হচ্ছে Saraswati পূজা আজকে ভাসান Saraswati ঠাকুরের, তাই দু পাশের দুটো মানে একটা খাল রয়েছে এই পাশে, এই এখান থেকে একটা খাল গেছে, খালের দুপারের লোকের কম্পিটিশান, কে কত sound দেখাতে পারে, কে কার কত বক্স আছে, কার কত পাওয়ার আছে। আর পাওয়ার নিয়ে আজকে গন্ডগোল হয়েছে। তো এই সাইডের লোক লাইনার টাইনার এনেছিল, আর ও সাইডের লোক মোটামুটি দুশো মতন বক্স লাগিয়েছে। তা এই সাইডের লোক লাইনার লাগিয়েও পারেনি ওই সাইডের জন্য, তা হেরে গিয়ে টাকা রিটার্ন করে নাকি চলে গেছে। মূল্য দেড় লাখ টাকার সম্ভবত কন্ট্রাক্ট ছিল, সেই টাকা আবার রিটার্ন করে দিয়েছে বক্সের লোক, কারণ আমি হেরে গেছি সেই হিসাবে টাকা ফেরত দিয়ে এটা চলে গেছে। এখন এই পাড়ের লোক চাপে পড়ে গেছে, এখন কি করে ওদের সাথে মুখ মানে সামনে মুখ দেখাবে, সেই কারণে যা হোক ওরা আবার খুঁজছে বক্স টক্স আরও যদি পাওয়া যায় এলাকায় অন্য কোথা থেকে জোগাড় করে, তারপর আবার কম্পিটিশন হবে।
এটা মনে হয় গেট, দেওয়ালটা মনে হচ্ছে গেট তুলে দেয়।
এখন ওপাশের লোক তো পুরো ধোয়া তুলে দিয়েছে, বক্স এনে একেবারে মানে প্রচুর বক্স, এত বক্স এক জায়গায় দাঁড়িয়ে আমি ভিডিওতে দেখেছি আগে কখনো, মানে আগে ভিডিওতে দেখেছি, মানে সামনাসামনি কখনো দেখিনি, এই ফার্স্ট টাইম আমি আমি চক্ষুষ করলাম। এখন যাই যাই গিয়ে একটুখানি একটু মজা টজা নেই, প্রচুর লোকজন আছে, লোকজনের মধ্যে আর sound এত দূর চলে এসছে, সামনে যাই গিয়ে দাঁড়ানো যায় কিনা সেটা দেখি আগে।
sound আসছে ভালো sound. এক সাইডের বক্স বাজছে।
হ্যাঁ এক সাইডের বক্স বাজছে।
ওখানে গিয়ে সবাই মিলে একটা সেলফি হবে।
তো এখন ওপারের লোক sound check করা শুরু করে দিয়েছে, এখন বাজাচ্ছে না, এখন শুধু সাউন্ডটা চেক করাচ্ছে এদের ওখানে জ্বালানোর জন্য, এপারের লোকদের জ্বালানোর জন্য। আর ওপারে একটু sound check চলছে, লোকজন দাঁড়িয়ে পড়েছে সব ভিডিও করতে ক্যামেরা নিয়ে, একদম ওরা তো একদম রেডি। এবছর ওদের বুক ফুলে গেছে। আর এপাশের লোক একটু চাপে রয়েছে, এরা নাকি শুনলাম ক্লাবের থেকে লোকজন গেছে এদিক ওদিকে খোঁজ খবর নিতে, কোথায় গেলে ভালো বক্স পাওয়া যাবে বা এত এদের সাথে টেক্কা দেওয়ার মতো বক্স পাওয়া যাবে। তবে এখন পরিস্থিতি এতটাই বাজে হয়ে গেছে যে সাড়ে পাঁচটা ছটা বাজে, এরা কখন আনবে, কখন আদৌ পারবে কি না পারবে জানি না। এত বক্স লাগিয়ে তারপর সেটা বাজাতে বাজাতে কখন কত রাত হবে। আর এখানে নিয়ম আছে দশটার পরে বক্স বন্ধ করে দেওয়ার, পুলিশ প্রশাসন দশটা অবধি সাথে আছে, দশটার পরে সমস্ত বক্স বন্ধ করে দিতে হবে। এখন দেখা যাক লাস্ট অবধি কত দূর কী করা যায়। তো এই পাশ দিয়ে আশপাশের যত ক্লাব আছে সমস্ত ক্লাবের Saraswati ঠাকুর রাখা আছে, নামও লেখা আছে কোন কোন ক্লাব। আর এখানে স্টেজ করে ওরা দাঁড়িয়ে রয়েছে ওপারের ক্লাবের লোকজন, কিন্তু ওদের মুখের অবস্থা ভালো না, মুখ সব হারিয়ে হয়ে গেছে।
তো এত বক্স বাজানোর জন্য ভারী ভারী তিনখানা জেনারেটর এনেছে বড় বড় গাড়িতে করে। আর পিছনে দেখতেই পাচ্ছ এখানে মেশিন দিয়ে করেছে, আর উপরে ডিজে বাজাচ্ছে, সেই ডিজে আলা লোক উপরে ওই যে দাঁড়িয়ে আছে। আর চারিদিকে যেখানে তাকাবা ডান দিক বাঁ দিক চারিদিকে শুধু বক্স আর বক্স, যে যেখানে পেরেছে একটা করে বক্স লাগিয়ে দিয়েছে, মনে হচ্ছে এরকম অবস্থা। সামনে দোকানে জেনারেটর রয়েছে বড় বড়, সমস্ত কিছু এতটা এত বক্স পাওয়ার দেওয়ার জন্য যতটা লাগবে আর কি। এরা কারেন্টে কিছু বাজাচ্ছে না, সব জেনারেটরে চলছে। তো সন্ধ্যা মোটামুটি হয়ে গেছে, আর সবাই কম বেশি নাচানাচি শুরু করে দিয়েছে। আর এত বক্সের সামনে দাঁড়ানো যাচ্ছে না, sound মনে হচ্ছে ফেটে যাচ্ছে ঠিকই, এতটা বেস পড়ছে, এতটাই যাচ্ছে যে মোবাইলে সেটা পরিষ্কার ক্যাপচার করা যাচ্ছে না। তবে sound সত্যি খুব ভালো আছে এখানে, ফ্রেশ sound দিচ্ছে, সামনে দাঁড়ালে বোঝা যাচ্ছে। আর বেস যা দিচ্ছে এখানে বুক টুক চুল টুল সমস্ত কিছু কাঁপছে, অবস্থা এতটা খারাপ এখানে। এখানে লোকের হয়তো অভ্যাস আছে এত বক্সের সামনে দাঁড়ানো, এটা এখানে প্রত্যেক বছরই হয়, কিন্তু আমাদের যেহেতু অভ্যাস নেই এত বক্সের সামনে দাঁড়াতে, আমাদের তো অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে। তাও দাঁড়িয়ে আছি কোনো রকম। তো অত বক্সের সামনে আর থাকতে পারছি না, তাই একটু চলে আসলাম এখানে ঠাকুর দেখতে, প্যান্ডেল দেখতে। এখানে এই প্যান্ডেল এখনও ঠাকুর রয়েছে, তবে এই ক্লাবের অবস্থা তো খারাপ, টাইট হয়ে গেছে। যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা ঠাকুরটা সত্যি খুব সুন্দর হয়েছে আর প্যান্ডেলটাও খুব সুন্দর। তো এখন এই ঠাকুর প্যান্ডেল দেখতে আসলাম, এরপরে একটুখানি ওদিকে ঘোরাঘুরি করবো, তারপরে আবার ওই জায়গায় যাবো। তো এই ক্লাব এখন আবার গাড়ি ভরে ভরে বক্স নিয়ে আসছে, বক্স মেশিন সমস্ত কিছু গাড়ি ভরে ভরে নিয়ে আসছে উঁচু করে। এরা এখন এগুলো লাগাবে, লাগানোর পর আবার কম্পিটিশান শুরু হবে। মানে কেউ হাঁটতে মানে এক চুল জমি ছাড়তে রাজি নয়। এপাশে এখন সবে বক্স টক্স এসছে, এগুলো এখন নামাচ্ছে, নামিয়ে এখন সেট করছে, এখানে কিছু সেট করেছে। আর এই ঠাম্মা এখানে নাচানাচি করছে, মানে এখানে লোকের সত্যিই খুবই মানে মনে খুব বড় খুব আনন্দ, এই বয়সে এখানে এসে নাচানাচি করছে। ওনাকে বলা হচ্ছে বাড়ি যাওয়ার কথা, বলছে না এতে ওনার কিছু হবে না, এই বক্সে ওপারে যেহেতু বক্স বাজছে উনি এপারে রয়েছে, তো এপারে বাজলে ওনাকে এখান থেকে যেতেই হবে।
যাই হোক, তবে এখানে লোকজন সত্যি খুব ভালো, কারণ এখানে যদি মানে আতিথেয়তাটা এরা খুব ভালো পারে। এখানে যত লোক বাইরের লোক দেখছি ব্রিজের উপর সব লোক বাইরের, আর এখানকার স্থানীয়রা কিন্তু ভিতরে ভিতরে ঢোকে না, ওরা বাইরে থেকে দেখে মজা নেয়। মানে লোকে আনন্দ করলে ওরা সেই আনন্দটা পায় আর কি, যাকে বলে। ওরা ভিতরে এসে ওরকম নাচানাচি হুড়োহুড়ি করে না। এখানে যা দেখবে সব আউটসাইডের লোক। এত বক্স এনেছে এরা, এখন নামাবে, নামিয়ে এখন শুরু হবে। আর ভিতরে যা লোক সমস্ত বাইরে।
তো আমাদের নাচানাচি কমপ্লিট, প্রচুর নেচেছে এই যে এই লোক, দেরি করে এসে না প্রচুর নেচেছে। এখন আমরা বেরিয়ে যাচ্ছি, মাসির বাড়ি থেকে গাড়ি নিয়ে বেরিয়েছি।
বিরাট নেই
হ্যাঁ, প্রচুর নাচানাচি আর বিরাট বক্স। এখন এই পাড়ের লোক লাগাচ্ছে বক্স। রাত এখন সাড়ে আটটা বাজে, ওরা এখনো লাগাচ্ছে, ওরা কখন শেষ করে যায় না। তবে এখানে যতদূর শুনেছি নিয়ম, রাত দশটার পরে বক্স বন্ধ করে দেয়।
এখন ডিনার করতে যাচ্ছে
এখন এরা তো চলছে, আর ওপাশে তো ফুল দমে আড়াইশোর উপরে বক্স এনেছে, মানে ওদের জোশই এখন আলাদা রয়েছে। যাই হোক, এদিকে চলছে প্রচুর লোক, বিরাট গুতোগুতি ধাক্কা ধাক্কি।
তোমার লাইট বাদে জ্বললো কোন জায়গাটা?
যাই হোক, এখন কিছু করার নেই, এখন আমরা বাড়ির দিকে যাই। ভিডিওটা খুব সুন্দর হয়েছে, মানে এখানে এসে আমরা খুব মজা পেয়েছি, সত্যি খুব মজা পেয়েছি।
এ লাইট জ্বলে কোন জায়গাটা দিয়ে?
এখন বাড়ির দিকে যাই, আর এক জায়গায় যাবে বলছে, সেখান দিয়ে তারপরে যাবো।
দেশি মুরগি।
এখন এসছি রামের মাসি বাড়ি, রাম বলছি কেন, কি জানো, রাহুলের রাহুলের মাসি বাড়ি।
রাহুলের মাসি।
এখানে রাহুল মাঝখানে ঠিক ও ফাঁকে কইসে ভুলভাল প্ল্যান করে দিয়ে গেছে, খাওয়া দাওয়ার প্ল্যান এসব ছিল না আমাদের মধ্যে। ও এখন মাসি বাড়িতে ধরে নিয়ে এসছে, নিয়ে এসে আমরা সব বসে রয়েছি। এই একটা এখন এখন যে যা ভিডিও করেছে সেটা দেওয়া নেওয়া হচ্ছে, ছবি টবি যা তুলেছে।
বলে এখন দেয়া নিয়ে হচ্ছে সব কিছু।
তারপর এখান থেকে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপর আবার বাড়ির দিকে যাবো।
না কষে যেগুলো হয় ওই ইয়ে
আমাদের এই যে ক্যাটারিং বয় রাহুল।
আলু।
তো মাসির বাড়ি থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। আর এও এখানেও লেট, সবাই আগে বেরিয়ে পেট্রোল পাম্পে দাঁড়িয়ে রয়েছে, আর ও তারপরে আবার এসছে। তারপর আমি আর ও বেরোলাম, এখন যাবো বাড়ির দিকে। বাড়ি যাই দেখি, বাড়ি গিয়ে যদি ভিডিওটা এন্ড করতে পারি তাহলে বাড়ি গিয়ে এন্ড হবে, আর যদি মনে হয় এখানেই এন্ড করবো তাহলে এখানেই এন্ড হয়ে গেল ভিডিও। তো সবাইকে ধন্যবাদ এতদূর দেখার জন্য। Tata, good night.